হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সিঙ্গারা ভিতরে যে আলুর পুরটা দিই সেটা কিভাবে রেডি করি ওইটাই দেখাবো আজকে। অনেকেই জানতে চেয়েছিলেন সিঙ্গারার ভিতরে আলু কিভাবে রান্না করতে হয়, কিভাবে রান্না করলে খেতে অনেক বেশি স্বাদ পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন আজকে এইটাই আমি রেসিপিটা শেয়ার করবো আপনাদের সাথে। চলুন কথা না বাড়িয়ে তাহলে শুরু করি। এই তো এখানে আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি, একটু মুরগির মাংস নিয়ে নিয়েছি কেটে ছোট করে, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি। একটু মুরগির মাংস দিলে খেতে অনেক মজা লাগে। এই তো একটু কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হলে আমি গরম মশলাগুলো দিয়ে দিব। এলাচ, দারচিনির টুকরা, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ তিনটা, সব কিছু দিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। এগুলো নেড়ে চেড়ে সুন্দর করে হালকা বাদামি কালার করে ভেজে নিব। আমার অনেক ঠান্ডা লেগেছে, আমি কথাই বলতে পারছি না। এই তো আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিব, যেন মশলাগুলো দিলে মশলাগুলো পুড়ে না যায়। চুলার জালটা একটু কমিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো দিয়ে নিব। মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে দিলাম একটু রসুন বাটা, একটু আদা বাটা, এক চামচ করে দিয়ে দিলাম সব। আপনার যে যেরকম মশলা খেতে পছন্দ করেন ওইভাবে দিয়ে নেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। এখন আমি একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। কেউ যদি ঝাল খেতে পছন্দ করেন বেশি মরিচ দিবেন। তারপরে রান্না হওয়ার আগ দিয়ে একটু আগে একটা কাঁচা মরিচ কেটে দিবেন। এই তো দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, সব মশলা একটু একটু দিয়ে দিলাম। তারপর ভালো মতো কষিয়ে নিব সব।
মশলাটা যত কষাবেন খেতে ততই মজা লাগবে। যে কোনো তরকারিতে আপনি মশলা যত কষাবেন খেতে ততই মজা লাগে। এই তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এটা ভালো মতো কষিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু চিকেনগুলো দিয়ে দিলাম, আগে থেকে কেটে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এটা ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি আলুগুলো দিয়ে দিব। এই তো সব দিয়ে দিলাম। এখন দুইটা একসাথে ভালো মতো মিশিয়ে আমি ঢেকে দিয়ে দিব এটা ভালো মতো কষানোর জন্য। এর মাঝে ঢাকনা খুলে দুই একবার নেড়ে নেবেন, কারণ ভিতরে লেগে যেতে পারে কড়াইতে। কড়াইতে খাবার লেগে গেলে খেতে ভালো লাগে না, পোড়া পোড়া গন্ধ হয়। তবে দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে, পানি একদম শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব আলুটা ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। আপনারা বেশি পানি দিবেন না, বেশি গলিয়ে ফেলবেন না আলু, তাহলে খেতে ভালো লাগবে না। এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখন ভালো মতো নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বাসায় কতটা মজার হয়। বাইরের অস্বাস্থ্য খাবার খাবার বা খাওয়া বাদ দিয়ে একবার ঘরে বানিয়ে খেয়ে দেখেন। ঘরে বানানো খাবার মজাই আলাদা। এটা আপনারা ফ্রোজেন করেও রাখতে পারবেন ফ্রিজে। ফাইনালি দেখেন রান্না হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু গরম মশলার ছড়িয়ে দিলাম। এখন একটু ঠান্ডা হলেই আপনার সিঙ্গারা বানানোর জন্য রেডি। কেমন হলো জানাবেন সবাই। সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও দেখে বেশি লাইক কমেন্ট করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।